আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে হুট করে মন চাইলো পিঠা খাইতে। মাকে বললাম যে মা পিঠা খাবো। যথারীতি মা জিজ্ঞাসা করলো কি পিঠা খাবো। মাকে বললাম পাকান পিঠা খাবো। নারকেলও পাড়া ছিল গাছ থেকে, তাই মা আর না করলো না। তাহলে চলেন আজকে দেখাই আপনাদেরকে আমার মা কিভাবে পাকান পিঠা বানায়। আর মা বলল মার হাতে হাতে কিছু কাজ করে দিতে। এখন যেহেতু বৃষ্টি নেই, সেই কাজগুলো আগে থেকে সেরে রাখি, পরে বৃষ্টি আসলে আর কাজগুলো করা হবে না। তাহলে চলেন ভিডিওটা শুরু করি। পাকান পিঠার জন্য প্রধান উপকরণ হচ্ছে এই তিল। এখন এই তিল একটু রোদে দিয়ে গরম করে নিব, এতে করে তিলের খোসাটা ছাড়িয়ে নিতে সুবিধা হবে। এখন তিলের খোসাগুলো ছাড়িয়ে নিব। এটা হচ্ছে তিল ঘষনি। দেখেন খুব সহজেই তিল থেকে তিলের খোসা আলাদা হয়ে যাচ্ছে। এটা কি জাম্বুরা? খাবে? কে কে খাবে? কি খাচ্ছিস? জাম্বুরা।
জাম্বুরা। জাম্বুরা।
তিলের খোসা ছাড়ানো শেষ, এখন ঝেড়ে তিল আলাদা করে নিব। তিল একদম সাদা হয়ে গেছে। এই পাকান পিঠার অন্যতম আরেকটা উপকরণ হচ্ছে এই নারকেল। এখন এই নারকেলগুলো ভেঙে নিব।
এই হলো নারকেল। সবগুলো নারকেল ভেঙে নিব। এখন এই নারকেলগুলো কুড়িয়ে নিব। নারকেল কুড়ানো শেষ। এখন পিঠার ডো বানিয়ে নিব। এখানে চালের গুঁড়ি আছে, চালের গুঁড়ি ভাঙিয়ে নিয়েছি। এখন হচ্ছে পিঠার ডো বানিয়ে নিব। চুলায় পানি বসাই দিলাম, ঢেকে দিলাম। পানিতে বলক আইছে। এখন চালের গুঁড়ি এইভাবে বলের মতো করে নিয়ে পানিতে দিব। এভাবে চালের আটা সিদ্ধ করলে পানি কম বেশি হওয়ার ভয় থাকে না। বৃষ্টিটা একটু থামছিল, আবার শুরু হয়েছে। অতিরিক্ত যে পানি আছে সেটা ফেলে দিব। এখন চালের গুঁড়ির বলগুলো ভেঙে ভালো করে আটা মুথে নিব। অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে পিঠার ডো বানিয়ে নিব। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। হাত দিয়ে চালের আটা সুন্দর করে মেখে নিব। পিঠার ডো তৈরি। এখন বানাবো পিঠার পুর। খোসা ছাড়ানো তিল দিলাম। তিলগুলো ভালো করে ভেজে নিব। তিল থেকে যখন তেল ছাড়বে ছাড়বে একটা ভাব আসবে তখন নামিয়ে নিব। এই যে এরকম। কোরানো নারকেলের মধ্যে অল্প লবণ আর পরিমাণ মতো চিনি দিব। এখন চুলায় বসিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচ হালকা রেখে মিশিয়ে নিব। চিনি পুরোপুরি গলে গেছে। এখন দিব ভাজা তিল। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। কখন বুঝতে পারবেন যে পুর তৈরি, আপনাদের দেখাই। যখন এরকম দলা পাকানো যাবে তখন বুঝতে হবে পুর তৈরি। একটা বোলে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। হাতে করে পাকিয়ে এইভাবে করে নিব।
রুটি বেলে নিলাম। এখন পুর নিয়ে এইভাবে ঢেকে দিয়ে হালকা একটু চেপে দিব। এখন এইরকম একটা কাটার নিয়েছি, আমি আগে এই পাশটা দিয়ে কাটবো, এইটাই সুন্দর একটা ডিজাইন হয়। কাটার পর পিঠার মুখটা একটু চেপে দিচ্ছি। পিঠা তৈরি হয়ে গেল। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এখন এই প্লেন পাশটা দিয়ে কাটবো। মুখ চেপে দিচ্ছি। পিঠা ভাজার জন্য তেল দিচ্ছি। পিঠা তেলে ছেড়ে দিচ্ছি। এরকম সুন্দর কালার আসলে পিঠা তুলে নিব। পাকান পিঠা নিছি নারকেলের মালইতে। মুচমুচে গরম, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে বসে বসে ভাজা মুচমুচে পাকন পিঠা খাচ্ছি।